বাংলাদেশ জামাত ইসলামী। ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব দে।
যে বাঙালি মাওলানা ইসরায়েলি বিরোধী বক্তব্য দিয়ে বিশ্বকে তাক লাগিয়ে দিলেন। বাঙালি মাওলানা হিসেবে বাংলা ভাষায় কথা বলে, কিন্তু তিনি আরবিতে বক্তব্য দিয়েছেন। আর সেই বক্তব্যটা কতটুকু গুরুত্বপূর্ণ এখনই দেখে নিন।
السلام عليكم ورحمة الله. إن الحمد لله والشكر لله العظيم. أخطب الآن خطبة مختصرة. يا أيها اليهود ويا أيها اليهود، استمعوا خطابنا، استمعوا خطابنا هذا جيدا، واستمعوا خطابنا. يا أيها اليهود، اخرجوا من أرض المقدس ومن أرض فلسطين. ويا أيها اليهود، اذكروا قصة غزوة خيبر، اذكروا قصة غزوة خيبر التي كنتم انهزمتم وانهزم آباؤكم وأجدادكم. ويا أيها اليهود، إنا نحن مسلمون، إنا نحن الرجال الذين لا نخاف أحدا إلا الله. ويا أيها اليهود، يا أيها اليهود، اخرجوا من أرض المقدسة ومن أرض فلسطين. اللهم أهلك قوم يهود إسرائيل ودمر ديارهم ودمر عدوك وعدوهم وعدوهم إسرائيل الظالمة. عباد الله رحمكم الله، صدق الله العظيم.
গাজায় ইসরায়েলের আচরণ এতই কদাকার হয়ে উঠেছে যে সমগ্র বিশ্ব তার বিরুদ্ধে লেগে গেছে। যদিও বিশ্বের বিভিন্ন দেশ থেকে তার প্রতিবাদ করা হচ্ছে মুখে, বাংলাদেশের কিছু কিছু এলাকায় প্রতিবাদ সহ ভাঙচুর লুটপাটের ঘটনাও ঘটেছে। এখন যে ভাঙচুর লুটপাট করা হচ্ছে, সেটা কেন করা হচ্ছে? দেখুন, ইসরায়েলের পণ্য বয়কট। এখন ইসরায়েলের যে পণ্য দোকান মালিকরা পূর্বে কিনেছে, ক্রয় করেছে, তখন তো তারা অপরাধ করেনি, এটা নিজের টাকায় ক্রয় করেছে। আর যেটা নাকি ক্রয় করেছে সেটা বৈধ আকারে বিক্রি করা তাদের জন্য আবশ্যক, কেননা তারা দোকান দিয়েছে লাভের জন্যে। আর এখানে যদি হামলা করা হয়, এটা কিন্তু সম্পূর্ণ বিবেচনাহীন হামলা। যেমন ধরেন, ইসরায়েলের পণ্য বয়কট করতে গেলে যখন থেকে নির্দেশ দেওয়া হয়েছে, তখন থেকে যদি সমগ্র বাংলাদেশ মিলে বলে যে না, আমরা ইসরায়েলের কোনো পণ্য ক্রয় করব না, তাহলে দেখতে হবে যে তারা যখন নির্দেশ দিয়েছে, তারপরে কোনো দোকানদার ইসরায়েলের পণ্য ক্রয় করেছে কিনা, এমনকি বিক্রি করিতেছে কিনা, সেটার দিকে তাকে একটা নিষেধাজ্ঞা কিংবা পরামর্শ দেওয়া যেতে পারে। কিন্তু একটা দোকান ভাঙচুর, লুটপাট, এটা কি হরিলুট কাণ্ড? এটা তো এদেশের মানুষ স্বাভাবিকভাবে মেনে নিতে পারে না, আইন আদালতও তা মেনে নিতে পারবে না। সুতরাং এই ধরনের যে আচরণ, সেটা বন্ধ করতে হবে। সেটা বন্ধ করে যেভাবে এই ইসরায়েলকে প্রতিবাদ করা যায়, সেই ব্যবস্থা গ্রহণ করতে হবে।